প্রেম কখন কি কারণে একঘেয়ে হয়ে যায়, এই বিষয়টা কিন্তু বোঝা খুব দরকার। তোমাদের আশেপাশে অনেক কাপলসকে দেখতে পাবে যাদের সম্পর্ক কিন্তু খুব মধুর সম্পর্ক ছিল, একদম গলায় গলায় সম্পর্ক। দেখা যাচ্ছে সারাদিনে তাদের মধ্যে অনেকবার দেখা হয়, কোনো একটা জায়গায় যাচ্ছে সেখানেও তাকে নিয়ে যাচ্ছে, সামান্য একটা ছুঁচ কিনতে গেলেও সঙ্গে করে তাকে নিয়ে যাচ্ছে। এতটাই সম্পর্ক ভালো যে সবাই মনে করেছিল যে এদের মতো সম্পর্ক যদি সবার হয় তাহলে খুব ভালো হয়। কিন্তু আজকে তারাই মনে করছে যে না, এদের মতো সম্পর্ক হওয়া উচিত নয়। কেন? কারণ আজকে তাদের সম্পর্কটা আর নেই, ভেঙে গেছে। কখনো কেউ ভাবতেই পারেনি যে তাদের মধ্যেও বিচ্ছেদ হবে, কিন্তু সত্যিই আজকে তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। 4 বছর 5 বছর জমিয়ে প্রেম করার পর আজকে সম্পর্কটা ভেঙে গেছে। এবং তাদেরকে তুমি যদি জিজ্ঞাসা করো যে কেন তাদের সম্পর্ক ভাঙলো, তাহলে তারা এমন কোনো কারণ দেবে না যে কারণটা তোমার মনে হবে যে হ্যাঁ এটা একটা কারণ হতে পারে। তারা কি বলবে জানো? তারা বলবে আরে প্রেম করতে করতে বোরিং লেগে গেছিলো, পুরো একঘেয়েমি হয়ে গেছিলো ব্যাপারটা, তো সেই কারণে দুজন দুজনের মধ্যে হঠাৎ ছাড়াছাড়ি হয়ে গেল, আমরা ঠিক করলাম যে আমরা দুজন দুজনকে ছেড়ে দেবো। এবার ভাবো কতটা ডিফিকাল্ট একটা ব্যাপার যে শুধুমাত্র 3-4 বছর একটা মানুষের সাথে প্রেম করে সম্পর্কের মধ্যে থেকে এই বোরিংনেস চলে আসছে। তাহলে বিয়ের পর তো একটা মানুষকে নিয়েই থাকতে হয়, তাহলে এই মানুষগুলো কি এমন ভুল করেছে বা এই মানুষগুলো কি সত্যি খুব খারাপ তাই তারা একজনকে নিয়ে থাকতে পারছে না? এমনটা নয়। বিষয়টা এখানে একটু বোঝার আছে। একঘেয়েমি ব্যাপারটা আসে, বোরিংনেস ব্যাপারটা আসে, কিন্তু কখন আসে, কেন আসে এবং সেই সময় কি করতে হবে সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে, আমি তোমায় কথা দিলাম। সো বুঝতে হবে যে কখন একটা প্রেমের মধ্যে বা একটা সম্পর্কের মধ্যে বা দুটো মানুষের মধ্যে বোরিংনেস চলে আসে। তার জন্য তোমাকে বুঝতে হবে যে প্রেমের মধ্যে তিনটে স্টেজ থাকে। বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে কোনো সম্পর্ক যদি চলে অনেক দিন থেকে, তাহলে তিনটে স্টেজ থাকে। ওই তিনটে স্টেজের মধ্যে এই জিনিসগুলো হয়। ফার্স্ট স্টেজ, যখন দুজন দুজনকে চিনছো, মানে প্রপোজাল অ্যাকসেপ্ট করা হয়ে গেছে, কেউ একজন প্রপোজ করেছিল, এখন প্রপোজাল অ্যাকসেপ্ট হয়ে গেছে, I love you, I love you too সব বলা বলি হয়ে গেছে, সম্পর্কে তোমরা দুজন দুজন জড়িয়ে গেছো। এখন এই যে ফার্স্ট স্টেজটা, এই স্টেজটা খুব সুন্দর হয়, এই মুহূর্তগুলো খুব সুন্দর হয়, একটা ফুরফুরে মেজাজ থাকে, দুজন দুজনের কাছাকাছি আসার জন্য ছটফট করে দুজনেই, কারণ এটা প্রকৃতির নিয়ম। দুটো অচেনা মানুষ, দুটো অজানা মানুষ, দুটো অপোজিট জেন্ডার মানে বিপরীত লিঙ্গের মানুষ কাছাকাছি আসছে, আর প্রকৃতির নিয়ম অনুযায়ী এরা কাছাকাছি আসলেই দুজনেই খুব ভালো থাকবে, ভালো থাকে সেই সময়, কারণ সেই সময় ব্রেন থেকে ডোপামিন নিঃসৃত হয়, ঠিক আছে? খুব সিম্পল ব্যাপার, ঠিক আছে? হতে পারে এটা প্রেম, হতে পারে আবার এটা প্রেম নয়, কিন্তু দুজন দুজন কাছাকাছি এলেই একটা ভালো সিচুয়েশন তৈরি হয়। সেই সময় কিন্তু ফুরফুরে মেজাজ থাকে, কোনো রকম রাগ, ঝামেলা, অশান্তি কিচ্ছু হয় না, একদম পুরো প্রেম যেন জমে ক্ষীর, এমন একটা ব্যাপার। কিন্তু যত সময় পের হয় ততই সে সিজন 2 বা স্টেজ 2 এর মধ্যে ঢুকে যায়। এখন স্টেজ 2-তে কি হয়, এই সময়তে রাগ, অভিমান, ঝগড়াঝাটি, খুনসুটি এগুলো শুরু হয়। শুরু হতে হতে একটা সময় কিন্তু বাড়তেও থাকে। দেখা যায় রাগ, অভিমান বা খুনসুটি যেটা হচ্ছিল সেটা কিন্তু ঝগড়াঝাটি, অশান্তিতে পরিণত হয়েছে। এখন দুজন দুজনকে চেনা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে, অনেক দিন থেকে সম্পর্কের মধ্যে আছে, তাই পুরোপুরিভাবে তারা দুজন দুজনকে চেনে। 2 বছর 3 বছর হয়ে গেল। এখন দেখা যাচ্ছে কি তাদের কোনো একটা পাস্ট নিয়ে, কোনো একটা অতীত নিয়ে, কোনো একটা তার খারাপ কোয়ালিটি নিয়ে, সব কিছু নিয়েই কিন্তু কথা ওঠে মাঝে মাঝে। কিন্তু প্রথম দিকে যেহেতু যে কোনো মানুষের সাথে তুমি মিশবে, তখন সেই মানুষটা তার খারাপ দিকটা দেখাবে না, আর তুমি দেখতেও চাইবে না। মানে প্রকৃতির নিয়মটা এমন না, তোমার মনে হবে না যে আমি খারাপ দিকটা তার প্রথমেই দেখি, ঠিক আছে? তাই সেই কারণে কি হয়, প্রথম দিকটা সব ভালো যায়, ঠিক আছে? মানুষ দুজনকে মানুষ যেন এমন ভালোবাসা যেন উতলে পড়ছে। কিন্তু স্টেজ 2 এ গিয়ে এই জিনিসগুলো আর থাকে না। এই সময়েই কিন্তু প্রেমে অনেকটা একঘেয়েমি ব্যাপারটা চলে আসে। আস্তে আস্তে শুরু হয় কি, প্রত্যেক দিন দেখা, মানে যে দেখা ব্যাপারটা হচ্ছিল, দেখা করা হচ্ছিল, ডেটিং হচ্ছিল, যেটা হয়তো দিনে একবার, কারো হয়তো সপ্তাহে একবার, কারো হয়তো মাসে একবার, কারো হয়তো 3 মাসে 6 মাসে একবার, যে এরকমভাবে দেখা হচ্ছিল সেটাও কমতে থাকে। যার মাসে একবার দেখা হচ্ছিল তার দেখা যাচ্ছে 3 মাসে একবার দেখা হচ্ছে। যেখানে সারাদিনে 5 বার ফোন হচ্ছিল সেখানে সারাদিনে একবার ফোন হচ্ছে। যেখানে সারাদিনে বারবার তুমি খেয়েছো, তুমি কোথায় এখন, কি করছো, ঘুম থেকে উঠলে গুড মর্নিং, গুড নাইট, কিচ্ছু নেই, এখন খুব কমে গেছে, হতেই পারে। এবার স্টেজ 1টা বুঝতে হবে যে এই সময়তে ম্যাক্সিমাম টাইম যখন মানুষ, মানে আমাদের আশেপাশে যে মানুষগুলো প্রেম করে বা শুরু করে, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্ট থাকে, স্কুলের গন্ডি পেরোচ্ছে কিংবা স্কুলে 11-12 থেকে কিংবা কলেজে গন্ডিতে, ওই সময়তে যেহেতু স্টুডেন্ট থাকে সেহেতু তাদের মেন্টালিটিটা স্টুডেন্ট মেন্টালিটি একটা, মানে স্টুডেন্টের মেন্টালিটি আর একটা মানুষ যখন জব করে বা জব করার চেষ্টা করে বা মোটামুটি একটা ইনকাম করে, হাতে টাকা রোজগার করে না, তখন তার মেন্টালিটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। স্টুডেন্টের মেন্টালিটি আর একটা মানুষের মেন্টালিটি যার টাকা ইনকাম করছে তার মধ্যে আকাশ পাতাল তফাৎ তুমি দেখতে পাবে। তো স্টুডেন্ট মেন্টালিটিতে সব কিছুই ঠিক মনে হয়। এই সময় মেন্টালিটি যখন সে ইনকাম করছে, ইনকাম করার মেন্টালিটিতে সে অনেক কিছু জাজ পরচা করতে শুরু করে, সে ছেঁকে নিতে শুরু করে, আর ওই ছাঁক নিতে গিয়ে আটকে যায় তখন ভালোবাসাটা। এটা হয়। সেই সময় সময় থাকে, এই সময় আর সময় থাকে না, কারণ জব করতে হবে, ইনকাম করছে, টাইম দিতে হবে ওখানে। এই সময়তে প্রথম ছিল, এখন অনেকটা সময় চলে গেছে, একই কথা বারবার আর ভালো লাগে না।
এই সময়টাই তোমাকে বুঝতে হবে যে এই সময় কিন্তু একটু বোরিংনেস আসতেই পারে, একটু একঘেয়েমি ব্যাপারটা আসতেই পারে। কিন্তু দুজনেই যদি নিজেকে বুঝতে পারো যে হ্যাঁ আমারও তো এই সময় কিছু করা উচিত। অনেক সময় আমি দেখেছি অনেক ছেলেরা এই সময় মানে রোজগারের পথে যাওয়ার চেষ্টা করছে, সে রোজগার করবে, সে সময় দিচ্ছে কোনো একটা জিনিসে, জব প্রিপারেশন নিচ্ছে, চাকরি প্রিপারেশন নিচ্ছে, সে কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু মেয়েটা কিন্তু ওই একই ধরনের থেকে গেছে, যেমন স্টুডেন্ট সময় ছিল এখন সে একই ধরনের থেকে গেছে। সে কিন্তু বারবার ফোন করা, কথা বলা, তুমি দেখা করছো না কেন, তুমি পাল্টে গেছো, এই ধরনের কথা বলতে থাকে। সেই কারণে ছেলেটা বিরক্ত হয়ে মেয়েটাকে ছেড়ে দেয়, রিজেক্ট করে। আবার অনেক সময় শুধুমাত্র যে মেয়েদেরই দোষ তেমনটাও না, দেখা যাচ্ছে মেয়েটা ম্যাচিওর হয়ে যাচ্ছে, মেয়েটা কিন্তু ফিউচার প্ল্যানিং করছে, বিয়ে কিভাবে হবে, পরিবারকে কিভাবে জানানো হবে, বিয়ের পর তুমি কি করবে, কিন্তু ছেলেটা কোনো রকম ম্যাচুরিটি আসছে না ছেলেটার মধ্যে। এবার ছেলেদের ম্যাচুরিটি না আসার পেছনে অনেক কারণ থাকে, তার মধ্যে একটা মূল কারণ হলো ছেলেটা যদি বাবার পয়সা থাকে তাহলে ম্যাচুরিটি আসার চান্সটা অনেকটা কমে যায়, কারণ তার পিঠ ঠেকানোর একটা জায়গা থাকে, তো সেই জায়গাতে তার মধ্যে ম্যাচুরিটি আসছেই না। এই সময়তে সে বন্ধু বান্ধব এটা সেটা নিয়ে একদম ব্যস্ত। তখন কি হয়, মেয়েটা মনে করছে যে না না না, এই ছেলেটাকে বয়ফ্রেন্ড হিসাবে ঠিক ছিল, কিন্তু হাজব্যান্ড হিসাবে সেই সম্মানটা মেয়েকে দিতে পারবো না, সেইভাবে মেয়েকে ভালোবাসতে পারবো না। এবং এই সময়তে মেয়েটার বয়স হয়ে যাচ্ছে এবং মেয়েটার বাড়ি থেকে দেখাশোনা চলছে, তখন কিন্তু মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে। তো এই স্টেজ 2 এই কিন্তু বোরিংনেসটা আসে এবং তোমাকে বুঝতে হবে যে বোরিংনেস আসবেই, ঠিক আছে। কিছু মানুষের খুব ব্যতিক্রম, কিছু মানুষের হয়তো আসে না, কিন্তু ম্যাক্সিমাম মানুষের আসে। আর এই সময়তেই তোমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে, রিলেশনশিপটাকে একটা আলাদা মোড় দিতে হবে। তার জন্য তোমাকে আগে থেকে প্ল্যানিং করতে হবে। একটা সময় তুমি স্টুডেন্ট ছিলে, সেটা এখন তুমি স্টুডেন্ট নেই, সেটা সামনের মানুষটাকে বোঝাতে হবে, আর সামনের মানুষটাকে ওটা বুঝতে হবে যে এই সময় তাকে জবের প্রিপারেশন নিতে হবে, আমাকেও কিছু করার জন্য চেষ্টা করতে হবে, পরিবারকে বোঝাতে হবে, এইভাবে সম্পর্কটাকে বাড়াতে হবে আস্তে আস্তে, ঠিক আছে। স্টেজ 2টা খুব ডিফিকাল্ট হয়, এই সময়তেই নিজেদেরকে কন্ট্রোল করে সুন্দরভাবে লাইফটাকে লিড করতে হবে, রিলেশনটাকে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু সম্পর্ক ভেঙে যায়। থার্ড যে স্টেজটার কথা বললাম, ওটাই কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার পরে যখন মানুষ দেবদাস হয়ে যায়, ওটা থার্ড স্টেজ। ওটা অনেকজনের ক্ষেত্রে আসে না, যদি না আসে তাহলে বিয়ে করলে বিয়ের পর সংসার। আর বিয়ের পরে কিন্তু যে সিচুয়েশনটা হয় সেটা কিন্তু অনেকটা আলাদা হয়ে যায়, তখন কিন্তু ওই জিনিসটা হয় না, ব্রেকআপ হয়ে যাবে, মানে ডিভোর্স হওয়ার চান্স থাকে, কিন্তু ডিভোর্সের হার তুলনামূলকভাবে অনেক অনেক কম ব্রেকআপের থেকে। তো সেই কারণে স্টেজ 2 এ একটু ডিফিকাল্টিস আসবে, এই জিনিসগুলোকে বুঝতে হবে, ঠিকভাবে লিড করতে হবে, থেকে যেতে হবে যে ঠিক আছে আমি থেকে যাই না। হতেই পারে যে আগে আমরা মাসে 5 বার করে দেখা করতাম, এখন 5 মাসে একবার দেখা করবো, কিন্তু থেকে যায়, থেকে গেলেই ঠিকঠাকভাবে সম্পর্কটা চলতে থাকবে এবং একটা সময় পর বিয়ে হয়ে যাবে। তবে হ্যাঁ, অনেক দিন থেকে সম্পর্ক টানলে কিন্তু সম্পর্ক ভেঙে যাওয়ার চান্স থাকে। দেখা যাচ্ছে 15 বছর থেকে তুমি প্রেম করছো, এখন 15 বছর থেকে প্রেম করলে তুমি 25 বছর 26 বছর পর্যন্ত টানতে পারবে না।
ঠিক আছে? কারণ এই মাঝে একটা 10-12 বছরের গ্যাপ আছে, 10-12 বছর ধরে সম্পর্ক টানা মানে খুব কঠিন ব্যাপার, খুব কম মানুষই পারে। তো সেই কারণে আমি বলি যে 18-20-র পরে প্রেমে পড়ো, যদি পড়তেই হয়, একটু বুঝে শুনে পড়ো, ঠিক থাকবে সম্পর্ক। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও, তোমার কোনো সমস্যা হলে নিচে কমেন্টে জানাতে পারো, এই বিষয়ে ভিডিও আসবে। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে নাও, অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।